নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এই যে দেখো, আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম সকালবেলা থেকে, এই যে গুছিয়ে রাখলাম। তো ঘর অগোছালো থাকলে ভালো লাগে না, তো এই কাজটা করলাম। আর বাসি কাজ সেরে পুজো দেওয়া হয়ে গেছে আমার, আর এর মধ্যে চাও খাওয়া হয়ে গেছে। তো এই কাজটা বাকি ছিল, এই কাজটা করে নিলাম। এখন রান্নাবাড়ি করব, রান্নার কাজে যাব। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে আমি কি বাজার নিয়ে আসছি সেই সব বাজারগুলো এখন ঢালবো, আর ঢেলে সবজি ডেলিতে উঠাবো, উঠিয়ে তারপর রান্নাঘরে যাব। আর দেখি বাজারে কি নিয়ে আসছে। এখন আলুগুলো গুছিয়ে নিই। পেঁয়াজ, আলু আর হচ্ছে বেগুন আর লঙ্কা। এখানে অনেকগুলো লঙ্কা আছে। আর এখানে কিছুটা সজনে শাক ছিল, তো দুদিন হয়ে গেছে, পচে গেছে, এটা খাওয়া যাবে না। তো বন্ধুরা, ঘরে চলে আসছি, অনেকক্ষণ হলো। এদিকে ভাত হয়ে গেছে, আর আমি কিছু সবজি কিছুটা কেটে নিয়েছি, সেটা তোমাদের আর দেখাই নাই। আমার সবজি কাটা হয়ে গেছে। আজকে কি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হচ্ছে তোমার আজকে সকাল থেকে প্রচুর গরম, অনেকটাই আজকে গরম পড়েছে। তো সেই হিসেবে আজকে একটু হালকা পাতলা রান্না করব। গরমের মধ্যে মশলা দিয়ে খাবার না খাওয়াই ভালো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করব। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি সবজি কেটে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে এই যে ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি করব, আর এখানে শুক্তো করব, আর এই যে পটল ভাজি, বেগুন ভাজি করব, এটাই রান্না করব। আর আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল, ওদেরকে আমি যখন রান্না করতাম, আমরা যেটা খেতাম ওদেরকেও সেটা খাওয়ানোর অভ্যাস করছি। ঝাল ঠাল সবটাই দিয়েই খাওয়ানোর অভ্যাস করছি। সেই জন্য আমার ওদের বড় করতে কোনো অসুবিধা হয়নি। মানে ওই যেটা আমাদের জন্য রান্না করেছি ওদেরকেও সেটা খাওয়ানো শিখাইছি। সেই জন্য ওই অনেক বাড়িতে আছে না বাচ্চার জন্য আলাদাভাবে রান্না করে, আমি সেইটা কোনোদিনও করি নাই। সেই জন্য আমার একটু সুবিধা হয়েছে। আর আমি একা ছিলাম, অত বাচ্চার ঝামেলা তো বহন করতে পারবো না, এই জন্য আমরা যেটা করছি ওর জন্য সেটাই করেছি। তা একদিকে সুবিধাই হয়েছে, তো সেটা খেয়েই ওরা বড় হয়ে গেছে। তো আমার অনেকটা ঝামেলা বা বলো কাজ বলো অনেকটাই কমে গেছিলো। তো এখানে পেঁয়াজ রসুন দিয়ে একটু মাখা মাখা করে চচ্চড়ি করব, আর বেগুন পটল ভাজি করব, আর উচ্ছে দিয়ে একটু শুক্তো করব। তো তোমাদেরকে বললাম, আর ইচ্ছে হলে একটু ডাল করব, না হলে নাই।
তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে আমি কি কি রান্না করব। তো আমি তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা যারা ছোট ছোট বাচ্চা আছে তোমাদের, তাদেরকে বলছি, তোমরা যেটা রান্না করবে সেটাই বাচ্চাদের খাওয়ানোর অভ্যাস করবে, তাহলে দেখবে তোমাদের অনেক ক্ষেত্রে ঝামেলা কমে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার সঙ্গে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি।